Hello everyone, welcome back to my channel. তোমাদের সবার আমার ব্লগে মোস্ট welcome. তো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা স্টার্ট করার আগে আমি তোমাদেরকে দেখাতে চাই আজকের ওয়েদারটা। তো এরকম ঠান্ডা মেঘলা weather দেখে একটাই জিনিস মনে পড়ে, গরম গরম খিচুড়ি আর সঙ্গে বেগুন ভাজা। কার ভালো লাগে না, প্লিজ কমেন্ট করে জানাবে। তো যখন আমার খিচুড়ির কথা মনে পড়েই গেছে, তো আজকে খিচুড়ি হয়ে যাক। তো চলো রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে। তো আগে সবজিগুলো কেটে নিই, আর খিচুড়িতে যা যা লাগবে আগে রেডি করে নিই। তো সবজি কাটা হয়ে গেছে। বেসিক্যালি ঘরে যা যা ছিল সব কেটে নিয়েছি আমি, কারণ আলাদা করে কিছু করছি না খিচুড়ির সাথে, তাই খিচুড়িতেই সবজিগুলো দিয়ে দেবো। আর এখানে আদা কাঁচা লঙ্কা বাটা করে নিয়েছি, পেস্ট আর টমেটো পিউরি করেছি, আর ডালটা নিয়ে নিয়েছি। তখন শুরু করি খিচুড়ি। তো মুগ ডালটাকে এখন হালকা ভেজে নেব, যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর এটা তুলে হালকা হাতে ধুয়ে নেব। তো এদিকে খিচুড়ির জন্য গরম জল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডালটাও ধুয়ে নিয়েছি, চালটাকেও ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো জলটা গরম হয়ে গেছে, এখন এটাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে ডালটা দিয়ে দেব। ডালটা আধা ফুটা হলে তারপরে চালটা দেব। যতক্ষণ এখানে ডালটা ফুটছে, এখানে মশলাটা রেডি করে নেব। তো এখানে তেলটাতে দেব পাঁচ ফোড়ন, শুকনা লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু শুকনো লঙ্কাগুলো যখন কালা হতে শুরু হবে তখন এটাতে আদা কাঁচা লঙ্কা বাটাটা দেবো। তো এটাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তারপর এটাকে যতক্ষণ এটা কাঁচা গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করবো, ফ্রাই করবো। তারপরে দেবো মশলা। এখানে আদা কাঁচা লঙ্কা বাটাটা হয়ে এসছে, এখন এটাতে দেবো গুঁড়া মশলা, কিছুটা হলুদ গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো আর একটু গুঁড়া লঙ্কা। এবার একটু জল দিয়ে এটা যতক্ষণ না তেল ছাড়ছে তো কষিয়ে নেব। তখন ডালটাও আধা ফুটা হয়ে গেছে, এখন এটাতে দিয়ে দিব চালটা।
চালটা দিয়ে ফুটতে দেবো, একটু ফুটে গেলে সবজিগুলো দিয়ে দেবো। আর এদিকে মশলাটাও তেল বেরোয় এসেছে, আর এটাতে দিয়ে দেবো টমেটো পিউরি। এখন এটাকে অল্প তেল বেরোনো অবধি কষিয়ে দেবো। এই মশলাটা হচ্ছে, তো এখানে দিয়ে দিই সবজিগুলো, ফুটে যাবে। খিচুড়িতে মিষ্টি আলু আর মিষ্টি কুমড় হলো আমার সবচেয়ে প্রিয়। এদিকে খিচুড়িটা ফুটে গেছে, সবজিগুলো বয়েল হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব মশলাটা। মশলা দিয়ে নেড়ে অল্পক্ষণ ফুটিয়ে নিব, তারপরে রেডি আমাদের খিচুড়ি। তো খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে। স্বাদ মতন দিয়ে দেবো একটু নুন, আর আমি চিনি দিয়েছি অল্প, কিন্তু গুড় দিলে বেশি স্বাদ হয়। যদি গুড় থাকে তো গুঁড়িয়ে দিবে। আর এদিকে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা খিচুড়ির সাথে। তো খিচুড়ি হয়ে গেছে, এখন এটাতে দিব এক চামচ ঘি, আর ঘিটা দিয়ে বাস খিচুড়িটা আমি নামিয়ে দিচ্ছি। তো আমি নিয়ে বসে পড়লাম খিচুড়ি। তো আবার নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care.